এখন কিন্তু শীতের সময় এবং শীত শীত পড়া শুরু করেছে, যার জন্য আজকে সন্ধ্যায় আম্মুর চিতই পিঠা খাওয়ার ইচ্ছা হলো। তো চিতই পিঠা খাওয়ার ইচ্ছা হতেই আমি যখন আমাদের যে দোকানে আছে দোকান আছে বাইরে, সেখানে গেলাম, গিয়ে দেখি যে কোনো প্রকার চিতই পিঠা নেই। তো যার জন্য আম্মু কী করলো, খুব ঝটপট ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে চুলায় বসিয়ে দিল চিতই পিঠা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আম্মু ভাত রান্না করছে এবং ভাত রান্নার সাথে সাথে চিতই পিঠাটা বসিয়ে দিয়েছে। আর এই যে দেখেন, এটা কিন্তু মুহূর্তেই তৈরি হয়ে রেডি। আর আজকে যেহেতু চেপা ভর্তা ছিল, তাই চিতই পিঠাটা তৈরি করাতে জিনিসটা আরও দারুণ হচ্ছে। পিঠাতে যখন এরকম ছোট ছোট ছিদ্র ছিদ্র সৃষ্টি হবে, তখন বুঝবেন যে আপনার পিঠাটা পারফেক্টভাবে প্রস্তুত হয়ে গেছে। তো এই যে এখন আম্মু পিঠাটাকে তুলে ফেলছে এবং সেইখানে আম্মু আরেকটি পিঠা দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এটা কেমন ইজি এবং অত্যন্ত সুস্বাদু একটি খাবার। আপনাদের যখন শীতকালে বা কোনো একটা টাইমে কিছু খেতে ইচ্ছা করবে, তখন আপনারা এই ইজি আইটেমটা বানিয়ে খেতে পারেন। এটা খেলে যেমন একটা নাস্তার অনেক ভালো বিকল্প হয়ে যায়, একই সাথে এটা কিন্তু আপনার রাতের বেলা বেশি খেলে রাতের বেলা ভাত খেতে ইচ্ছা হবে না। তাই সন্ধ্যার সময় নাস্তা খেলেও পরিমিত পরিমাণে খাবেন। যদিও এটা খেতে খুবই টেস্টি এবং অনেকেই কিন্তু আসলে লোভ সামলাতে না পারে অনেকটাই খেয়ে ফেলে। তো যা হোক, এখন আমি এবং আম্মু বসে খাবো। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে এবং সকলেই কিন্তু কম বেশি এটা চেষ্টা করেন, এবং বিশেষ করে চেপা ভর্তার সাথে এই জিনিসটা আরও বেশি ভালো যায়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।